মানে বৃত্ত কোনোদিন কি হয় না, ট্যাপসা না, আমরা সবাই জানি, তাই তো? এটা হলো বৃত্তের কেন্দ্র। শুরু করি বৃত্ত। বৃত্ত মানে বৃত্ত জানলে বৃত্ত সংক্রান্ত উপপাদ্যগুলো হয়ে যাবে, ঠিক আছে? তো একটা বৃত্ত এঁকে নিই। হ্যাঁ, মানে বৃত্ত কোনোদিন কি হয় না, ট্যাপসা না, আমরা সবাই জানি, তাই তো? এটা হলো বৃত্তের কেন্দ্র। তো এই চ্যাপ্টারে আমরা পুরোটা জেনে নেব, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাস, বৃত্তচাপ, বৃত্তকলা, খাবার কলা না, এটা হলো বৃত্তকলা, ঠিক আছে? নাহলে ভেবে নেবো বৃত্তকলা মানে কলা যখন ছোটতে নাম শুনি তো কিছু উদ্ভট নাম থাকে। বৃত্তকলা মিডিলে যেটা থাকে সেটা হলো কেন্দ্র। তো বৃত্তে যখন বৃত্ত যখন আঁক মানে আঁকতে যাব বা তৈরি করতে যাব তখন কি করবো, বৃত্তের কেন্দ্র একদম লাগবে, বৃত্তের কেন্দ্র থেকে। এবার বৃত্তের ব্যাস দিয়ে কোনোদিন বৃত্ত তৈরি করা সম্ভব না। বৃত্তের কি লাগবে, ব্যাস থেকে কি করতে হবে, ব্যাসার্ধ করতে হবে। কারণ মনে করলাম যে এখানে আমরা ডাঙা পুকুর খেলে বৃত্তের জন্য, নাকি ডাঙা পুকুরের জন্য বৃত্ত আঁকা হয়, তাহলে এখানে কি হয়, বৃত্তের যে এই এইটুকু চওড়া দিয়ে আমরা বৃত্ত তৈরি করছি, মানে বৃত্তের ব্যাসটা হলো বৃত্তটা পুরোটা। এবার এটুকু যদি আমি অর্ধেক করে বৃত্তের ব্যাসার্ধ করবো, বৃত্তের ব্যাসার্ধ করে এখানে একটা কিছু দিয়ে একটা দড়ি দিয়ে ঘুরিয়ে দেবো, তাহলে বৃত্ত খুব গোল হয়ে চলে আসবে, আসবে না আসবে না? কিন্তু ব্যাস দিয়ে আমি কিভাবে ঘুরাবো, ব্যাস দিয়ে এরকম করে ঘোরা যাবে, দোনোটা যাবে না। তাহলে সেটাকে অর্ধেক করবো, যে একটা কেন্দ্র দিব, তারপরে বৃত্তটা এভাবে ঘুরিয়ে চলে আসবে। এই বৃত্ত যখন তৈরি হয় তাহলে বিন্দু কয়টা, মানে বিন্দু কতটা থাকে, হুম কেন্দ্র থাকে একটা, এটা হলো মিডিলে যেটা থাকবে সেটা হলো কেন্দ্র। আর বিন্দুগুলো এই যে বৃত্ত তৈরি হয়েছে তাহলে এরকম অসংখ্য এই যে বিন্দু আছে না, এরকম অনেকটি বিন্দু নিয়েই তো একটা বৃত্ত তৈরি হয়েছে। তার মানে কতটা বিন্দু এবার গণ দেখি, অসংখ্য, মানে গুণে শেষ হবে না, অনেকটা থাকতে থাকতে মানে পুরোটা। তাহলে এটা হলো অসংখ্য বিন্দু নিয়ে কিন্তু একটা বৃত্ত তৈরি হয়, বোঝা গেল? এবার বৃত্তের কেন্দ্র কয়টা, বিন্দু কয়টা থাকবে, অসংখ্য বিন্দু থাকবে, বোঝা গেল? এবার বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস হলো কেন্দ্র দিয়ে যে দাগটা যাবে সেটা হলো বৃত্তের ব্যাস। এইভাবে গেলেও বৃত্তের ব্যাস, এখান থেকে এখান থেকে এইভাবে যদি কেন্দ্র দিয়ে আসে তাহলে হলো বৃত্তের ব্যাস, এখান থেকে এইভাবে গেলেও বৃত্তের ব্যাস। এত লেট করলে হবে? আটটা পনেরো, কে বলেছে আটটা পনেরো? টাইম এগিয়ে গেছে, পৌনে আটটায় আসতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি ফার্স্ট।
এদিকে তাহলে বৃত্তের ব্যাস বোঝা গেল তো? বৃত্তের ব্যাস মানে কোনটা? যেটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে সেটাই হলো বৃত্তের ব্যাস। আর ব্যাসার্ধ তো আমরা সবাই জানি, অর্ধেকটা ব্যাসকে অর্ধেকটা মিটিয়ে দেবো, তাহলে এটা বাকিটা যেটা পড়ে থাকবে সেটা কি ব্যাসার্ধ, অর্ধেকটা। এখান থেকেও এটা মিটিয়ে দিলাম, তাহলে এটাও কি ব্যাসার্ধ। তাহলে এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। আর এখান থেকে এইটুকু হলো কি বৃত্তচাপ। বৃত্ত যে তৈরি করছি তার মানে পুরোটা কি একটা বৃত্তচাপ। বৃত্তচাপ মানে পুরোটাকে এটা বলা হয় বৃত্তচাপ। এটা ছোট মানে অধিবৃত্তচাপ, বৃত্তচাপ, ঠিক আছে। এখান থেকে এইটুকুটা বৃত্তচাপ, এখান থেকে হলো এটাও বৃত্তচাপ, দুটা বৃত্তচাপ, মানে আমি দুভাবে ভাগ করে দিলাম। এর মনে হলো একটা রুটি ছিল, সেটাকে এইভাবে কাটলাম আর এইভাবে কাটলাম, এটাকে খসে নিলাম, সেটা হলো কি বৃত্ত কলা, খাওয়ার মতন নিয়ে চলে এলাম। বোঝা গেল? মানে এখান থেকে এটা হলো কি বৃত্ত কলা। হুম হুম এরকম হয়ে যাবে, হবে তো পারাঠা পুরি বলতে পারে না। ফ্যান ফ্যান এখন অফ হয়ে গেছে, লকডাউন। হুম তাহলে এটা কি বৃত্ত কলা। তাহলে এইটুকু এখান থেকে হলো বৃত্ত কি এটা চাপ। এবার জানবো বৃত্ত এদিকে অত গরম ই করলে হবে না, কষ্ট করে বুঝে নিতে হবে। এবার বৃত্ত কি বুঝবো? জ্যা বুঝবো। বৃত্ত কলা হয়ে গেল, বৃত্ত চাপ হয়ে গেল, তাই তো? এবার জ্যা হলো ওই এদিকে, এটা কিন্তু বুঝতে হবে এখান থেকে, এটা যদি বুঝে যাস তাহলে নিচের সবটি অ্যান্সার তোরে দিতে পারবি, ঠিক আছে? হ্যাঁ, এটা হলো বৃত্তের কেন্দ্র, তাই তো? তো বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো একটা নিচে দাগ দিলাম, সেটা হলো বৃত্ত জ্যা। আর একটু নিচ দিয়ে গেলাম, সেটাও কি আরো নিচে যেতে গেলেও জ্যা। তাহলে এবার যে নিচ থেকে, এবার নিচ থেকে উপরে যাচ্ছি, এবার যাচ্ছি জ্যা, যত নিচে যাবো জ্যা তত ছোট হবে, এবার উপরে গেলে বাড়বে, বাড়তে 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 আবার যখন এরকম টাইপে গেলাম তাহলে কি আর একটু বাড়লো। যখন কেন্দ্র দিয়ে চলে গেল সেটাকে কি হয়ে গেল তখন ব্যাস হয়ে গেল, বা ব্যাসটাকেও কিন্তু জ্যা বলা হয়। হ্যাঁ, কারণ হ্যাঁ তার মানে সব থেকে এবার এখানে এটা গেল, এটাকে কি বলবো ব্যাস বলি আমরা, কিন্তু হয়ে গেল কি আবার জ্যা হয়ে গেল।
তাহলে সবচেয়ে বড় দেওয়া হচ্ছে তাই এটা।
এটা তো আমরা এমনিতে ব্যাস জানি, এবার কেন্দ্র দিয়ে যে যেটা যায় সেটাকে কিন্তু আবার জ্যাও বলা হয়। কেন্দ্র নিচ দিয়ে গেলেও জ্যা বলবো, ওপর দিয়ে গেলেও জ্যা বলবো। জ্যা ছোট বড় হতেই থাকবে, নিচে গেলে ছোট হবে, মানে কেন্দ্র থেকে যত দূরে দাগটা যাবে তত জ্যা কি হবে, ছোট হবে। আর কেন্দ্র কাছাকাছি যত কাছাকাছি আসবে তত বড় হবে। আর যখন কেন্দ্র দিয়ে চলে গেল সেটা কিন্তু ব্যাস হলো, সব থেকে বড় ব্যাস হলো, আবার কি হলো, জ্যা হলো। কিন্তু যেটা কেন্দ্র দিয়ে যাবে সেটাই হলো সব থেকে বড় জ্যা, এর চাইতে বড় জ্যা আর হবে না। এবার যখন কেন্দ্র থেকে যখন এবার উপরে বললাম যে উপরে গেলে কি জ্যা কি হবে, বড় হবে, বললাম তো। যখন কেন্দ্র দিয়ে গেল তার মানে কি বড় আর বড় হবে না, তারপরে কি ছোট হতে লাগবে। মানে মানুষের মতন, মানুষ প্রথমে কি ছোট ছিল, বড় হলো, বড় হতে হতে ঘুরে ঘুরে বৃদ্ধ বয়সে আবার ছোট হয়ে যায়, হয় না হয় না, ছোট বাচ্চাদের মতন ব্যবহার হয়ে যায় তখন, ঠিক আছে। আমিও হবো হয়তো, ওই মেয়ে তুই তো এখনই বৃদ্ধ হয়ে গেছিস, কাজ খারাপ হয়ে গেল। ক্লিয়ার হয়েছে এটুকুটা? তার মানে তার মানে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে কেন্দ্র দিয়ে যে জ্যাটা যায় সেটাকে কি বলবো, বৃহত্তম, মানে কেন্দ্র দিয়ে যেটা মানে একটা সরল রেখা যাবে, এগুলো যেগুলো দাগ যায় সেগুলোকে কি বলা হয়, সরল রেখা। কেন্দ্র দিয়ে যে সরল রেখা যাবে সেটাকে কি বলবো, বৃহত্তম জ্যা বলবো, বৃহত্তম জ্যা অথবা ব্যাস। এখান থেকে আরো অনেক রকমের কোশ্চেন আসবে, করতে করতে আমরা বুঝে নেবো, ঠিক আছে। তাহলে এইটুকু হয়ে গেল। আচ্ছা, যখন আমি বৃত্তকলা অঙ্কন করেছিলাম তাহলে কি একটা বৃত্তচাপ থেকেছে আর দুটা কি থেকেছে, ব্যাসার্ধ থেকেছে, থেকেছে না থাকেনি, মনে থাকবে? আচ্ছা, তো প্রশ্ন ছিল এক নম্বর, পাশের ও কেন্দ্রে বৃত্তের ছবি দেখি এবং কোন কোন ব্যাসার্ধ পি এ কিউ বৃত্তাংশে অবস্থিত লিখি। বলেছে পি এ কিউ, মানে পি গিয়েছে তারপরে এর গড়ে গিয়েছে, তাই তো? তারপরে কি এসছে কিউ, এরকম ছবি আছে তো? যাই হোক ওখান থেকে বুঝে নি ছবি থেকে। হ্যাঁ, তা বৃত্তাংশ কি আছে, পি এ কিউ। হুম হুম কি উত্তর চেয়েছে, কোন কোন ব্যাসার্ধ? তাহলে ব্যাসার্ধ কি কি আছে, ও পি একটা ব্যাসার্ধ আছে না নাই ব্যাসার্ধ, আর ও এ একটা ব্যাসার্ধ, ও সি একটা ব্যাসার্ধ, আর একটা কথা আছে ও কিউ। বলেছে যে এই বৃত্তের মধ্যে ব্যাসার্ধ কি মূলত, তো সিম্পল হিসাবে এই তো বৃত্তের ব্যাসার্ধ, যেগুলো ব্যাসার্ধ থাকবে, চলো। হ্যাঁ, মানে এখান থেকে এইটুকুর মধ্যে যতটা বৃত্তের ব্যাসার্ধ পেয়েছি সবটির নাম দিব, বোঝা গেল? আর পরেরটা দুই একটা চলে আসি, এমসিকিউ বা সত্য মিথ্যা, এদিকে কথা হয়েছে এমসিকিউ সত্য মিথ্যা, হ্যাঁ, বা শূন্যস্থান পূরণ করি, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন এখানে থাকবে, একটাই থাকবে।
তো প্রথমে একটি বৃত্তে ড্যাশ বিন্দু আছে, তা কয়টা বিন্দু আছে একটা বৃত্তে? অসংখ্য বিন্দু আছে, পারা যাচ্ছে। তারপরে বৃত্তের বৃহত্তম জ্যা, সব থেকে বৃহত্তম জ্যা, সেটাকে কি বলবো? ড্যাশ বলবো। তাহলে বৃহত্তম জ্যা ড্যাশ আছে, মানে কি ড্যাশ, বোঝা যাচ্ছে? শূন্যস্থান। জ্যা বৃত্তাকার ক্ষেত্রকে দুটি বিভক্ত করে। হ্যাঁ, জ্যা একটা একটা বৃত্ত আছে, এবার বৃত্তের কেন্দ্র আছে, এবার জ্যা যদি করি তাহলে কি দুই ভাগে ভাগ করছে না? একটা রুটিকে যখন অর্ধেক করে নিলাম, ছোট বড় হতে পারে, তা দুটি বৃত্তাংশে ভাগ করছে, এইটা একটা অংশ, এটা একটা অংশ, তাহলে দুটি বৃত্তাংশে ভাগ করছে, ওই জন্য ওইখানে হবে দুটি বৃত্তাংশে বিভক্ত করে। বাকি যেটা পড়ে থাকলো এটা হলো বৃত্তাংশ, এটাও বৃত্তাংশ, তাহলে কয়টা বৃত্তাংশ হলো? দুটি। বোঝা গেল? ছোট বাচ্চাদের মতন আমার পুচ পুচ করে আওয়াজ করছে পায়ে, ঠিক আছে? ভিজলেই আওয়াজ করবে না।